দেশ এবং জাতি গঠনের বিভিন্ন কাজে আমরা নিয়োজিত আছি। ইউএন মিশনে আমরা কাজ করে যাচ্ছি, বিশ্ব শান্তি রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি।
ভারতীয় স্ক্রিপ্ট রূপায়িত করার কাজে নেমেছে কিছু মানুষ। আসিফ নজরুল আসিফ নজরুল একটা অনুষ্ঠানে গতকালকে এই বক্তব্য দিয়েছেন। বোঝাই যাচ্ছে যে তাকে নিয়ে যে সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম বক্তব্য এসছে যে তিনি ভারতের পক্ষে কাজ করছেন, তিনি ভারতের সমর্থিত কিছু জেনারেলের পক্ষে ক্যান্টনমেন্টে বৈঠক করেছেন, এরকম নানা রকম কথাবার্তা। তো তিনি তার জবাব দিয়েছেন, রেসপন্স করেছেন এবং বলেছেন যে যারা একসময় বিগত সময় আন্দোলনে ছিলেন, অর্থাৎ আন্দোলনের পক্ষে ছিলেন, এখন তাদের নিজেদের মধ্যে হচ্ছে ভুল বোঝাবুঝি হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, এটা জাতীয় ঐক্যের জন্য ক্ষতি। তিনি খুব শান্ত শিষ্টভাবে কিছু বক্তব্যের জবাব দিয়েছেন, কারোর নাম মেনশন করেননি তিনি। সেই সবাই অনুষ্ঠানে বলছেন যে আমাদের কাজের সমালোচনা করবেন, সমস্যা নেই, কিন্তু যখন সম্পূর্ণ আজগুবি মিথ্যা তথ্য দিয়ে ব্যক্তিগত চরিত্র হনন করা হয় তখন মনে হয় সমালোচনাটি অসৎ উদ্দেশ্যে করা। এই সরকারকে শক্তিহীন করা, আন্দোলনকারী মানুষের মধ্যে অনৈক্য নিয়ে আসা, দেশকে অস্থিতিশীল করা, পরাজিত শক্তির হাতে অস্ত্র তুলে দেওয়ার অভিপ্রায়ে এগুলো করা হয়। তখন মনে হয় এই দেশকে ঘিরে আমাদের এক প্রতিবেশী দেশের স্ক্রিপ্ট আছে না, শেখ হাসিনা চলে গেলে আর কেউ দেশ চালাতে পারবে না, অথবা দেশ উগ্রবাদীদের খপ্পরে পড়বে, তার অর্থাৎ হাসিনার কোনো বিকল্প নেই। এই ভারতীয় স্ক্রিপ্ট এখানে রূপায়িত করার কাজে নেমেছে কিছু মানুষ। এটা সত্য। এখন পরিস্থিতি এমন যে উপদেষ্টা পরিষদের কোনো কোনো ব্যক্তিকে নিয়ে এমন আলোচনাগুলো হচ্ছে, তাতে মনে হচ্ছে যে ইউনূস সরকার এটা একেবারেই অযোগ্য অথর্ব একটা সরকার, এটা কিছুই করতে পারছে না, ব্যর্থ সরকার। সমালোচনা হচ্ছে, তারা সমালোচনাকে অ্যালাউ করছে, কিন্তু বলছে যে এমন সমালোচনা করা উচিত না যাতে বিপক্ষের শক্তি অর্থাৎ পরাজিত শক্তি তারা যাতে চান্স পেয়ে যায়, অর্থাৎ সেই তাদের যুক্তিগুলো যাতে আন্দোলনকারী শক্তি তাদের কথাবার্তায় বা আচরণে প্রতিষ্ঠিত না করে। গঠনমূলক পরামর্শ দেওয়ার আহ্বান জানিয়ে আসিফ নজরুল বলেন, যদি নিজেরা নিজেরা ঝগড়াঝাটি করে নিজেরা নিজেদের কুৎসা রটাই, চরিত্র হনন করি, মিথ্যা তথ্য দেই, তাহলে ছাত্র জনতার আত্মবলিদানের প্রতি অশ্রদ্ধা জানানো হবে। নিজের বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে অপপ্রচার চালানো হচ্ছে উল্লেখ করে উপদেষ্টা আসিফ নজরুল বলেন, কারো প্রতি অভিযোগ নেই, সবার প্রতি অনুরোধ, সত্য জানার চেষ্টা করেন। মিথ্যা, অত্যাচার, নিপীড়ন, দোষারোপ এগুলো পরাজিত ফ্যাসিস্ট শক্তির অস্ত্র ছিল।
যাক, এটা বোঝাই যাচ্ছে যে আসিফ নজরুলকে ঘিরে বেশ কিছুদিন থেকেই তুমুল আলোচনা যে তিনি আসলে প্রধান উপদেষ্টার পদে পদটা দখল করতে চান, তিনি এটা করতে চান, ওটা করতে চান, এই সমস্তগুলো কথা বলা হচ্ছে, কিন্তু কোনোটাই খুব তথ্যভিত্তিক এমন কিন্তু কোনো বক্তব্য কোনো মেইন স্ট্রিম গণমাধ্যমে আসে নাই। এখন অন্যান্য মেইন স্ট্রিম গণমাধ্যমের বাইরে অন্যরা যে কি কি সূত্র থেকে এই সমস্ত কথাগুলো তুলে আনছেন, কেন আনছেন, এটা বোঝা মুশকিল। কেউ কেউ বলছেন যে ব্যক্তিগত একটা ক্ষেত থেকে, ক্ষোভ থেকে, বা যে লক্ষ্য তারা চেয়েছিল সেটি না হবার কারণে এই সমালোচনাগুলো হচ্ছে, সেই কারণেই এই বক্তব্যগুলো আসছে। এখন এটা অবশ্যই অনুসন্ধান করার ব্যাপার যে যারা শেখ হাসিনার পতনের জন্য একসময় নিজের জীবনকে উৎসর্গ করেছিল, এখন তারা কেন ক্ষুব্ধ হচ্ছে, এই ক্ষুব্ধ হওয়ার বিষয়টিও উচিত অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্ট যারা, তারা একটু মনোযোগী হওয়া, বোঝার চেষ্টা করা এবং সেভাবে তাদের সাথে সরাসরি যদি একটি আলোচনা বা ডায়ালগ করে, তাহলে আমার ধারণা যে এই পরিস্থিতিটা নিয়ন্ত্রণ হবে। এখন আলোচনার আসলে কোনো বিকল্প নেই। গণতান্ত্রিক সমাজ কাঠামো বা রাজনীতিতে সবসময় হচ্ছে আলোচনা। আলোচনার বাইরে রেখে দূরে দূরে বসে যত দূরত্ব তৈরি হবে তত ভুল বোঝাবুঝি হবে। এখন এখানে বিষয়টা কোন পর্যায়ে দাঁড়িয়েছে, এটা আলাপ আলোচনার পর্যায়ে আছে, আলাপ আলোচনার বাইরে চলে গেছে, নাকি সত্যি সত্যি ষড়যন্ত্রের ইন্ধন আছে, সেটিও এখন দেখার বিষয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।